Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 11:25। তো এখন থেকেই আমি আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো এই সবেমাত্র স্নান করলাম, করে শাড়িটা পরে এলাম। আর কালকে তো তোমাদেরকে বললাম যে মামাকে নিয়ে আসেনি, তো আজকে আসছে মামাম আর তোমাদের দাদা ভাই আসছে। আর ও কালকে তো বললাম যে মামামকে নিয়ে আসেনি, মামাম আসেনি, অনেক বলার পরেও আসেনি, তোমাদের দাদাভাইকে অনেক বলেছে আসেনি, তো আজকে আসছে। তো চলো আসলে তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? তো চলো আমার মা বাড়িটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, ঠিক আছে? এই যে আমি এই শাড়িটা পরেছি।
আর এটা হচ্ছে এখানকার চারপাশের ভিউটা। আর চারিদিকে দেখো ঘর বাড়ি, দেখতে খুব সুন্দর লাগে, তাই না গ্রামের পরিবেশ।
চারপাশের ভিউ এটা হচ্ছে। আর এইটা হচ্ছে আমার মামা বাড়ি, ছোট্ট কুঠি বলতে পারো। এই যে, আর এই স্নান করে সব শাড়ি টাড়ি মেলে দেওয়া হয়েছে।
তো চলো আস্তে আস্তে ভিতরের দিকে নিয়ে যাই। তো দেখতেই পাচ্ছ সামনে রান্না বান্না হচ্ছে। তো ওই যে আমার মা ওখানে রান্না বান্না করছে, আর আমার দিদা এখানে বাটনা টাটনা বাটছে। এই একটা বারান্দা, এই একটা বারান্দা, আর মাঝখানে হচ্ছে একটা ঘর অগোছালো হয়ে আছে। আর এই বাড়িতে আমার দিদা একাই থাকে। আর এই বিছানাটাতে কালকে আমি ঘুমিয়েছিলাম, আর রাতের বেলা প্রচণ্ড পরিমাণে আমার ঠান্ডা লেগেছিলো, চারিদিকে ফাঁসা তো সেই জন্য হাওয়া এসেছিলো, ঠান্ডা লেগেছিলো। আর ছোট্ট করে একটা আমার মামাবাড়ির হোম ট্যুর তোমাদেরকে দিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো আমার মামাবাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
আয় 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 আজা আজা লালু ভালু ভালু আয়। এই যে, এই তো ওই যে ওই যাচ্ছে ওই।
আর দেখছো এই যে দুটো ছাগল, আর এর বাচ্চা হয়েছে এটা। এই দুটো ছাগল হচ্ছে তিনটে ছাগল আমার দিদা।
এই ছাগল বাচ্চাটা হয়েছে, ওই যে ওর বাচ্চাকে নিয়ে এসছি তাই ও দেখছে। তো ছাগল বাচ্চা তো আমার খুব ভালো লাগে। সকাল থেকে অনেক কবার ধরেছি একে, ছেড়ে দিই। হ্যাঁ, আর এই যে হচ্ছে আমার মামা বাড়ি, আমার জন্ম হচ্ছে আমার মামা বাড়িতে, ঠিক আছে? হয়তো মানুষ হয়েছি আমার বাপের বাড়িতে, কিন্তু জন্ম হয়েছে আমার এই ছোট্ট মামা বাড়ি, ছোট্ট কুটিরটাতে। আর এখানে আসলে, মামা বাড়িতে আসলে অনেক হচ্ছে, যখন আসতাম বিয়ের আগে আসতাম, আর আমের সিজনে আসতাম, এখানে আম চুরি করতাম, ওখানে আম চুরি করতাম, আর তারাও দিত, খুব ভালো লাগতো। তাই আজকে সকালবেলা মাকে আর দিদাকে বলছিলাম যে আমি আর আমার মাসির ছেলে এসেছিলাম একবার, এসে আম চুরি করতে উঠেছিলাম, আমার মাসির ছেলেকে ধরে ফেলেছিল আর আমি পালিয়ে এসেছিলাম, খুব মজা হতো। তো এখন তো আর আসা হয় না, দাদু মারা যাওয়ার পরে অনেক আসা বন্ধ হয়ে গেছে, আসিই না বললেই চলে। তো যাই হোক, তোমাদের দাদা ভাই আসুক।
তো এই যে এসে গেছে আমাদের মামাম আর মামামের বাবা। মামাম ফুটি খেতে খেতে আসছে, ও খুব ক্লান্ত হয়ে গেছে, ও অটো টোটো চাপতে পারে না, ওই জন্য।
কী রান্না হয়েছে দেখাই। এই যে এখানে মাছের ঝোল, এখানে যে চিকেন দেখতে পাচ্ছ, খাওয়া হয়ে গেছে, তারপরে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে আছে শিম আলু ভাজা, দেখছো শিমের দানাগুলো কি সুন্দর। আর এইখানে আছে হচ্ছে কচুর শাক, তো দেখতে পাচ্ছ অল্প রয়েছে, ওই যে বললাম খাওয়া হয়ে গেছে, তারপর শেয়ার করছি। তো খাওয়ার পরেই শেয়ার করছি, খাওয়ার আগে একদম মনেই ছিল না, আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তার জন্য আর কি খাওয়া দাওয়া করে নিয়ে এখন আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এরকম আর কি ব্যাপার। তো আজকে বাড়ি চলে যাব, একটু বেলা পড়লে বার হবে, মানে 4টা 5টার দিকে বার হবো। এত রোদ্রে না, আর প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, তো তার জন্য আর কি ভাবলাম যে বেলার দিকে বার হবো।
তুমি রাগ করেছো? হ্যাঁ রাগ করেছো?
স্টার্ট করেছো তুমি?
হুম হুম, বেশ।
লাল রাগ করেছো নাকি? এসো এসো, খাবার দেবো, এসো। খাবার নেই, একটু খাবার নেই আমার পিকুটার, কিচ্ছু নেই, পিকুর জন্য কিছু আনা হয়নি। বিস্কুট এনেছি, মানে বিস্কুট নিয়ে এসো তো, সেটা যাও।
ডাকো তাই কি বলে?
পিকু, ও পিকু, তুমি রাগ করেছো নাকি?
গেরো বেজেছি।
আমরা মামাই গেছিলাম, মামাই নিয়ে যেতে পারতে তো একে। রাগ করেছো? রাগ করেছো? তোমাকে নিয়ে যায়নি, নিয়ে যায়নি, নিয়ে যায়নি, চলে গেছে দিদি আর পাপা চলে গেছে, নিয়ে যায়নি, বলে যায়নি তোমায়, বলে যায়নি। এসো বাবা, কি খাবার এটা নিয়ে এসেছি তোমার জন্য, খাও।
এটা খাবার না।
মারবো একটা চোর, ভালো না। বন্ধ করে দাও।
মানে ডাকো তো কি বলে? রাগ করছে, রাগ করছে মনে করে কই না। ওই দেখছিস তো সবার উপর রাগ করেছে।
যাওয়ার সময় বলে গেছিলে?
না মনে হয়।
তো ফ্রেন্ডস, মামার বাড়ি থেকে চলে আসলাম, আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তার কারণ প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছিল আর অনেকটা লেট হয়ে গেছিলো, সেই জন্য আর শেয়ার করা হয়নি। বাড়িতে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, নিয়ে তারপর তোমাদের সামনে আসলাম। আর প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে, আবার রান্না করতে হবে, ভাতটা বসিয়ে দিয়েছি। তো বেশি কিছু করবো না, এমনি সিম্পল ডাল আর আলু ভাজা হবে, ব্যাস এইটুকুই। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, ঠিক আছে? তো চলো, টাটা অ্যান্ড গুড নাইট।